খারাপ।
কেন?
এই এমনি কষ্ট হয়ে পড়ে প্রতিবেদনের সামনে আইলাম।
কোন জায়গায় কষ্ট?
মনে
কোন জায়গায় একটু দেখান যায়? কষ্ট দেখান যায়?
কষ্ট আবার দেখান যায়, মানুষ তো চেহারা দেখলেই কষ্ট বুঝতে পারে।
তাহলে কেমনে কি? তাই?
হ্যাঁ।
যাক ভালো। নাম কি জানো?
বৃষ্টি।
বৃষ্টি। জামাই কই?
জামাই নাই।
জামাই নাই।
না।
তাহলে কেমনে কি চলতেছে, কেমনে কি?
অনেক কষ্টে চলতেছে। মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করতাম। একটা ভাই বলছিল যে সেলাই মেশিন কিনা দেবো, অনেকদিন কথা বললো, সে আর পাশে রইলো না, আমার সাথে বেইমানি করলো। এই কারণে তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসতে হইলো। তার জন্য আমি প্রতিবেদনের সামনে থেকে গেছিলাম গা, যে বলছিল সে আমি তোমাকে সহযোগিতা করবো, হেল্প করবো। এখন এমনিতেই সে আমার সাথে কথা বলা সে চলে গেছে।
তাই মধু খায়? মধু
না না, ফোনে কথা বলছিলাম, সামনে তো কথা আসিনি যে কিভাবে খাবে মতো।
মধু খান নাই?
না।
তাহলে কি মধু খাওয়াবেন?
যে আমার পাশে থাকবে, যে আমাকে বিয়ে করবে তাকে খাওয়াবো।
মধু হয়েছে?
না, জানি না,
হুম, মধু হয়েছে?
জানি না।
এখনো জানেন না?
না।
যাক, দেশের বাড়ি কই?
বরিশাল বরগুনা।
একবারে বিয়ে হয়েছে?
না।
ও, এখনো সাঁতার কাটে নাই কেউ? এখনো সাঁতার দেন নাই তাহলে? হ্যাঁ। আচ্ছা, কেমন ছেলে পছন্দ?
সে যেই রকমই হোক, বয়স্ক হইলেও সমস্যা নেই।
বয়স্ক হলেও সমস্যা না, বিবাহিত?
না, বিবাহিত বয়স্ক যেই হোক, সে আমার পাশে থাকবে, আমি তাকে বিয়ে করব। কারণ কষ্টের জীবনে আর ভালো লাগে না।
আচ্ছা, বিবাহিত ছেলেকে বিয়ে করার ডিসিশন নিলেন কেন? আপনি এটা ইয়ং মেয়ে।
ইয়ং মেয়ে হইলে কি হবে, যদি আমি না খাইতে পারি, মানুষ তো বিবাহিতদের কাছেও বিয়ে বসে। যে আমাকে খাওয়াইতে পারবে আমি তার কাছেই বিয়ে বসবো, সে যেই রকমই হোক।
ও, ওই দুটো অত বড় কে? হ্যাঁ, ঝুলে গেছে না?
এটা পড়ছি ভাই। হ্যাঁ।
ঝুলে গেছে বেশি বেশি।
কেন ঝুলে যাবে?
ঝুলে না ওই যে?
খুলে গেছে।
না, খুলি না এখনো। ওটা কি খোলার জিনিস যে খুলবে? ঝুলে ঝুলে থাকার জিনিস, তাই না?
এই যে দেখো হুক খুলে। হ্যাঁ।
যদি যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one three two seven eight seven three eight eight one, zero one three two seven three two seven eight seven three eight eight one, শূন্য এক তিন দুই সাত আট সাত তিন আট আট এক, এটা হলো নাম্বার।
হ্যাঁ। হ্যাঁ।
এই নাম্বারে কল দিলেই হবে।
হ্যাঁ।
এখন বলতেছে কি ইয়ং ছেলেদের বিয়ে করবেন না কেন?
ইয়ং ছেলেদের কিভাবে বিয়ে বসবে? ইয়ং ছেলেরা তো খাইতে পারবে না, শুধু লেবে।
খাওয়াইতে পারে না,
না, তারা তারা মনে কর আমার থেকে ভালো মেয়ে পাইলে তাদেরকে বিয়ে করবে। আর বয়স্করা যারা বিবাহিত তারা সবসময় আমারই চাবে, কারণ আমি তো আর দেখতে শুনতে খারাপ না। তারা বলবে কি যে না আমি বয়স্ক আছি ই আছি, তারপরেও সে যদি আমার কাছে থাকে আমি তাকে রাখব।
না দেখালি পারে খারাপ না ভালো এটা বুঝবো কেমনে?
সে আমার সাথে কথা বললেই জানতে পারবে, কিন্তু আমাকে কেউ খারাপ কথা যাতে না বলে তাদের কাছে। বিয়া কইরা বললে সমস্যা নেই, বলে বিভিন্ন কথা বলে।
খারাপ কথা কি বলে? খারাপ কথা কি বলে একটু উদাহরণ দেন দেখি শুনি।
উদাহরণ কেন দেবো, উদাহরণ কেন দেবো?
হুম, আচ্ছা।